হ্যালো ইঞ্জিনিয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to MEP Engineering BD. Viewers, আজকে আমরা নতুন একটা টপিকস নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে Plumbing বেসিক। Plumbing বেসিক বলতে আমি এই টিউটোরিয়ালে যা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি কিছু বেসিক টার্মস আছে Plumbing সিস্টেমের, সেই বেসিক টার্মসগুলো ডেফিনেশনগুলো দেখবো আমরা। আসলে এগুলো বলতে কি বুঝিয়েছে এগুলো একটু জানবো, জাস্ট বেসিক নলেজগুলো জানবো। যদি কারণ কি এই জন্যই জানতে হবে যেন আমরা মূল টপিক্সে যদি যখন চলে যাবো Plumbing সিস্টেমের, তখন যেন এই টার্মসগুলো যখন আমরা পাবো যেন আমরা বুঝতে পারি অ্যাকচুয়ালি এই টার্মসগুলো দিয়ে কি বুঝিয়েছে। তো এই Plumbing বেসিক টিউটোরিয়ালটা অ্যাকচুয়ালি একটু বড় হয়ে যায় পুরোটা যদি একটা পার্টে আমরা করতে যাই, যার কারণে আমি এটাকে দুটো পার্টে ভাগ করেছি, একটা হচ্ছে পার্ট 1 আর একটা হচ্ছে পার্ট 2। তো আজকে আমরা পার্ট 1 নিয়ে কাজ করব। তো চলুন দেখি Plumbing বেসিক। অ্যাকচুয়ালি প্রথমে যে জিনিসটা আসে plumbing code, standard and code for plumbing system. So plumbing code কি? Plumbing কোড হচ্ছে, plumbing code is a code that provides regulation for the design, installation and inspection of building plumbing and sanitary system. Actually আমরা যদি কোনো একটা Plumbing সিস্টেম ডিজাইন করতে যাই তাহলে আমাদেরকে কিছু কোডস অ্যান্ড স্ট্যান্ডার্ড ফলো করতে হবে। এখন এই যে কোডটা কি? কোডটা হচ্ছে একটা রিকমেন্ডেড ভ্যালু অথবা কিছু রুলস বা রেগুলেশনস যা ফলো করে আমাদেরকে Plumbing সিস্টেমটা ডিজাইন করতে হবে। এটা একদম বেসিক যে আমাদের কোডটা হচ্ছে এমন একটা রুলস বা রেগুলেশন বা রিকমেন্ডেড ভ্যালু যেটা ফলো করে আমাদেরকে plumbing system design, installation, material selection অথবা inspection of the building plumbing and sanitary system এটা করতে হবে। এখন এই যে কোডটা যারা প্রোভাইড করে তাদেরকে বলা হয় স্ট্যান্ডার্ড সোসাইটি। কারণ স্ট্যান্ডার্ড সোসাইটি কি? স্ট্যান্ডার্ড সোসাইটি হচ্ছে এমন একটা অর্গানাইজেশন যারা হচ্ছে রিসার্চ এবং ডেভেলপমেন্ট করে একটা স্পেসিফিক রিজন বা স্পেসিফিক এরিয়ার জন্য কিছু ভ্যালু রিকমেন্ড করে যে ওই সিস্টেমটাকে ডিজাইন ওই স্পেসিফিক এরিয়ার জন্য ডিজাইন করতে গেলে আমাদেরকে সেই রিকমেন্ডেড ভ্যালুগুলো ফলো করেই ক্যালকুলেশন, ডিজাইন এবং ডিজাইন প্রসিডিউর আমাদেরকে ফলো করতে হবে। তো এই Plumbing সিস্টেমের জন্য কতগুলো সোসাইটি এখানে আমি ইনক্লুড করেছি। যেমন প্রথমে যদি আমি বলতে যাই আইপিসি। আইপিসি হচ্ছে কি ইন্টারন্যাশনাল Plumbing কোর্স। এই ইন্টারন্যাশনাল Plumbing কোর্সটা অ্যাকচুয়ালি হচ্ছে গ্লোবালি অ্যাকসেপ্টেড, অর্থাৎ সবাই মোটামুটি এটা ফলো করে plumbing system design, installation, rules, regulation এগুলো ফলো করে Plumbing সিস্টেম ডিজাইন করতে পারবে। দেন হচ্ছে UPC। UPC uniform plumbing code. এই ইউনিফর্ম Plumbing কোডটা অ্যাকচুয়ালি মূলত ইউএসের জন্য। ওরা হচ্ছে ওদের ক্লাইমেট এর উপর ডিপেন্ড করে এই ইউপিসিটা তৈরি করা হয়েছে এবং ওনারাই হচ্ছে সবচেয়ে বেশি ইউপিসিটা ইউজ করে থাকে। সেমভাবে এএসপি। এএসপি হচ্ছে কি American Society of Plumbing Engineers. এটাও মূলত ইউএসের ক্লাইমেটের উপর ডিপেন্ড করে তৈরি করা এবং ওনারা এটা হচ্ছে ইউজ করে থাকে। দেন হচ্ছে ব্রিটিশ স্ট্যান্ডার্ড। তো ব্রিটিশরা নর্মালি হচ্ছে ইউকে যারা আছে সেটা হচ্ছে ব্রিটিশ স্ট্যান্ডার্ড ফলো করে থাকে। দেন হচ্ছে BNBC, Bangladesh National Building Code. তো এইটা হচ্ছে local code. Actually local code আর ইন্টারন্যাশনাল কোড এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে যে ইন্টারন্যাশনাল কোডটা হচ্ছে যে একটা জেনারেল কোড, যারা হচ্ছে মোটামুটি সবাই চাইলে সেখান থেকে ভ্যালু নিয়ে ডিজাইন করতে পারবে। তাহলে যদি ডিজাইন করা হয় অত আহামরি কোনো কিছু ঝামেলা হবে না। বাট আমরা যদি লোকাল কোডটাও যদি ফলো করি পাশাপাশি, তাহলে হবে কি যে একদম স্পেসিফিক এরিয়া স্পেসিফিক রিজনের জন্য আমরা ভ্যালুটা পাবো এবং আমাদের ডিজাইনের অ্যাকুরেসিটা খুবই ভালো হবে, যার কারণে আমাদেরকে লোকাল কোডটাও ফলো করতে হবে। তো আমি আমার টিউটোরিয়ালে যেটা করব সেটা হচ্ছে সবচেয়ে বেশি ফলো করব হচ্ছে আইপিসি, ইন্টারন্যাশনাল প্লাম্বিং কোড এবং হচ্ছে বিএনবিসি। এই দুইটা কোড হচ্ছে আমি ফলো করব। ফলো করে হচ্ছে আমার টিউটোরিয়ালে আমি যে ইনফরমেশনগুলো লাগবে এই দুইটা কোড থেকে আমি ইনফরমেশনগুলো নিয়ে নিব এবং আমি আপনাদেরকে সেই ক্যালকুলেশন বা যেগুলো যে ইনফরমেশনগুলো লাগে সেগুলো শেয়ার করব। এখন আমি একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিতে চাচ্ছি যে এই যে প্লাম্বিং কোড অ্যাকচুয়ালি মানে কি কাজে ইউজ করি আমরা। আমি যদি বলি যে প্লাম্বিং কোডটা সে আমি একটা স্কুল বা একটা এডুকেশনাল ইনস্টিটিউশনের জন্য আমি প্লাম্বিং সিস্টেম ডিজাইন করব, তাহলে আমাকে কোনো একটা কোড ফলো করতে হবে। তো দেখুন এখানে আমি একটা আইপিসি স্ট্যান্ডার্ড, এখানে একটা টেবিল আমি এখানে ওপেন করেছি। এই টেবিলটার নাম হচ্ছে 403.1। তো এটা হচ্ছে কিসের জন্য, যে minimum number of required plumbing fixtures, অর্থাৎ একটা এডুকেশনাল বা কোনো একটা জায়গায় আমি যদি প্লাম্বিং সিস্টেমটা ডিজাইন করতে যাই সেখানে আমাকে কি ধরনের কয়টা ওয়াটার ক্লোজেট দিব, কয়টা ল্যাবরেটরিজ দিব, কয়টা বাথটাবস দিব, শাওয়ার দিব বা ড্রিঙ্কিং ফাউন্টেন দিব, অথবা অন্য আর কী কী দেওয়া যেতে পারে সেগুলো এখানে এই টেবিলের মধ্যে দেওয়া আছে। যেমন যেহেতু আমার এডুকেশনাল আমি বলে নিয়েছি আগে, তো এই এডুকেশনালের জন্য আমি দেখছি যে এখানে দেওয়া আছে যে ওয়াটার ক্লোজেট মেল অথবা ফিমেল দুটার জন্যই একটা করে দিয়েছে, একই নিয়ম করে দিয়েছে যে 1 পার 50, অর্থাৎ 50 জনের জন্য মিনিমাম একটা আমাকে ওয়াটার ক্লোজেট যদি আমি দেই তাহলে মোটামুটি আমার এটা পারপাসটা কী হবে, সার্ভ হবে। যেমন ল্যাবরেটরিজও সেম একই বলা হয়েছে যে 50 জনের জন্য একটা। এবং এখানে দেখেছি ড্রিঙ্কিং ফাউন্টেন, এই ড্রিঙ্কিং ফাউন্টেনটা হচ্ছে কি যে 100 জনের জন্য যদি আমি একটা ডিজাইন করি বা ধরি তাহলে আমার মোটামুটি ডিজাইনটা আমার পারপাসটা কী হবে, ফুলফিল হবে। তো এই যে কোড আইপিসির যে টেবিল বা যে ভ্যালু, এই যে ভ্যালুগুলো ফলো করে যখন আমরা ডিজাইন করব, সাইজিং বা কোয়ান্টিটি সিলেক্ট করব, তখন অ্যাকচুয়ালি আমাদের ডিজাইনটা ডিজাইনের অ্যাকুরেসিটা, পারফেকশনটা অনেক ভালো হবে এবং আমাদের যেই পারপাস, সেই পারপাসটা পারফেক্টলি সার্ভ করবে। অ্যাকচুয়ালি এই জন্যই আমাদেরকে সে কোড এবং স্ট্যান্ডার্ড কী করতে হবে, ফলো করতে হবে। তো এই হলো কোড অ্যান্ড স্ট্যান্ডার্ড। আমরা মূলত আমার এই টিউটোরিয়ালে আমি আবারও বলছি যে আইপিসি এবং হচ্ছে বিএনবিসি যে যে ইনফরমেশনগুলো লাগবে আমি এই দুইটা কোড থেকেই ফলো করব এবং এই দুইটা কোডের ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। Next pump. Pump কি? Pump হচ্ছে একটা ডিভাইস যেটা হচ্ছে ইলেকট্রিক্যাল এনার্জিকে মেকানিক্যাল অ্যাকশনের মাধ্যমে হাইড্রোলিক এনার্জিতে রূপান্তরিত করে। লিকুইড অথবা স্লারিস এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করা হয়, অর্থাৎ কোনো একটা লিকুইডকে যদি এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে হয় তাহলে সেটা হচ্ছে পাম্পের মাধ্যমে করা হয়। এবং এই পাম্পটা মূলত হচ্ছে দুটো অংশ থাকে, একটা হচ্ছে মোটর আর একটা হচ্ছে মেকানিক্যাল পার্টে থাকে হচ্ছে পাম্প। এই মোটর অ্যাকচুয়ালি ইলেকট্রিক্যাল এনার্জিটাকে এই শ্যাফটের মাধ্যমে পাম্পটাকে মুভিং করানো হয় এবং এই মুভিংটা হচ্ছে অ্যাকচুয়ালি মেকানিক্যাল অ্যাকশন। এই মেকানিক্যাল অ্যাকশনের মাধ্যমে লিকুইডটাকে উপরের দিকে থ্রু করা হয় সেন্ট্রিফিউগাল ফোর্সের মাধ্যমে। এটা হচ্ছে মূলত পাম্পের মেকানিজম। তো আমি এখানে সহজ ভাষায় বোঝানোর চেষ্টা করছি। তো পাম্পের কাজ হচ্ছে কি, যে কোনো একটা ফ্লুইড বা স্লারিজ এটাকে যদি আমরা এক জায়গা থেকে এক জায়গায় মুভ করতে যাই তাহলে সেটার জন্য আমাদেরকে পাম্প ইউজ করতে হবে। তো অ্যাকচুয়ালি Plumbing সিস্টেমে পাম্প খুবই গুরুত্বপূর্ণ একটা ইকুইপমেন্ট। দেন হচ্ছে এই Pump ফ্লো রেট কি? ফ্লো রেট হচ্ছে the volume flow rate Q of a fluid is defined to be volume of fluid that is passing through a given cross section area per unit time. অর্থাৎ আমি যদি এখানে একটা পাইপ আঁকি, যে যদি আমি ফ্লো রেট, যে এই পাইপ দিয়ে হচ্ছে আমার ফ্লো হচ্ছে ওয়াটার, তো এই ওয়াটারটা ফ্লো হচ্ছে, এখন কি পরিমাণ ফ্লো হচ্ছে এটা আমি কিভাবে মাপবো? আমি যদি ধরি যে এই একটা পাইপ, এটা ক্রস সেকশন এরিয়া হচ্ছে এ, ঠিক আছে, তো পার ইউনিট ভলিউম, যে এটা হচ্ছে পার ইউনিট ভলিউম, এইটুকু লেন্থ হচ্ছে এল। তাহলে আমাদের ফ্লোরের যদি কিউ হয় তাহলে আমাদের হবে কি volume, fluid volume যদি বি হয় তাহলে এই পাইপের মধ্যে পার ইউনিট টাইমে যে ভলিউম আমার ফ্লুইড ফ্লো করে সেটা হচ্ছে অ্যাকচুয়ালি কিউ। তো কিউটাকে আসলে এখানে ভলিউম আবার ভি ইকুয়াল টু আমরা হচ্ছে ক্রস এ ইন্টু হচ্ছে এল লেন্থ, অর্থাৎ এটা হচ্ছে এরিয়া আর এই এলটা হচ্ছে লেন্থ। এরিয়া এবং লেন্থ গুণ করলে আমরা ভলিউম পাই। তাহলে এখানে যদি আমরা এই জিনিসটা বসাই A into L by T। তাহলে কি হচ্ছে, কি পাচ্ছি আমরা এখানে এ আর হচ্ছে এল বাই টি। এটাকে যদি আমরা এইভাবে লিখি যে এ ক্রস সেকশন এরিয়া আর এই এল মানে ডিস্টেন্স, সময়ের সাথে ডিস্টেন্সের পরিবর্তন, এইটাকে আমরা বলি ভ্যালোসিটি। তাহলে আমাদের সম্পর্ক দাঁড়াচ্ছে কি, Q equal to cross section area into velocity. তো এই হচ্ছে আমাদের Flow রেট। এই Flow রেটটা খুবই ইম্পর্ট্যান্ট আমাদের Plumbing সিস্টেমের জন্য। Flow রেটটা জানা আমাদের খুবই জরুরি। এবং এই Flow রেটটা অ্যাকচুয়ালি যে ইউনিট আছে, কয়েকটা ইউনিট ইউজ করা হয়, যেমন জিপিএম। জিপিএমটা হচ্ছে কি গ্যালন পার মিনিট। তারপর হচ্ছে LPS, litre per second, litre per second, অথবা আরেকটা আছে cubic metre per hour, cubic metre per hour. এই ইউনিটগুলোতে মূলত যদি আমরা দেখি তাহলে বুঝবো যে এখানে আমাদেরকে Flow রেট বোঝানো হয়েছে। তো এই হলো আমাদের flow rate. Then pump head. Pump head কি? Pump head is the height, তার মানে হেড হচ্ছে একটা height at which pump can raise fluid up, অর্থাৎ একটা পাম্প যে পর্যন্ত ফ্লুইডকে রেজ করতে পারে সে হাইটটাকে অ্যাকচুয়ালি বলা হয় Pump Head. এই Pump হেডটাকে এইচ দ্বারা প্রকাশ করা হয় এবং এইটা নর্মালি হচ্ছে মিটার অথবা ফিট দ্বারা এর ইউনিট মেজার করা হয়। তাহলে Pump Head কি? Pump Head হচ্ছে একটা পাম্প যেই হাইট পর্যন্ত সে ফ্লুইডকে রেজ করতে পারে সেই হাইটটা হচ্ছে অ্যাকচুয়ালি Pump Head. দেন হচ্ছে total dynamic head. Total dynamic head হচ্ছে কি যে যখন একটা পাম্পকে আমি যে বলবো একটা পাম্পকে 50 মিটার উপরে পানিকে রেজ করতে হবে, তো তখনই এটা ডাইনামিক হেডটা তখন কনসিডার করতে হবে এই 50 ফিট উপরে তখনই যাবে যখন তার এই যে পাইপের ভেতরে যে ফ্রিকশন লস থাকবে সেই ফ্রিকশন লসটাকে কনসিডার করে তাকে 50 মিটার উপরে হচ্ছে ফ্লুইডকে রেজ করতে হবে, সেইটাই হচ্ছে নর্মালি ডাইনামিক হেড। তার মানে হচ্ছে কি যে ফ্রিকশন লস কনসিডার করে যেই পর্যন্ত পানি যে হাইট পর্যন্ত ফ্লুইডকে রেজ করতে পারবে সেটা হচ্ছে ডাইনামিক হেড। দেন হচ্ছে রেসিডুয়াল হেড। রেসিডুয়াল হচ্ছে হেড হচ্ছে কি আমার ডিস্ট্রিবিউশনের সময় যখন Flow পিক ডিমান্ডে থাকবে, অর্থাৎ যখন আমার ডিমান্ড ডিস্ট্রিবিউশন সাইডে পিক থাকবে সেই অবস্থায় সিস্টেমের কোনো একটা পার্টিকুলার পয়েন্টে যে মিনিমাম হেডটুকু আমরা পাবো, যে সে আমার এখন পিক ডিমান্ড চলছে, আমি এই পয়েন্টে 20 মিটার হেড পেলাম, তাহলে এই 20 মিটার হেড অ্যাকচুয়ালি হচ্ছে আমার রেসিডুয়াল হেড। এ হলো আমাদের Pump Head. তারপরে নেক্সট প্রেশার।
ফ্রেন্ডস, আমরা এই স্লাইডে আজকে প্রেশার নিয়ে আলোচনা করব। তো অ্যাকচুয়ালি আমাদের Plumbing সিস্টেমে যে প্রেশারে নিয়ে যেইটুকু জানা দরকার, একদম মিনিমাম যেটুকু জানা দরকার অথবা যে টার্মসগুলো জানা দরকার, জাস্ট আমি ওগুলো একটু খুবই ছোটোভাবে এখানে আলোচনা করব। তো Plumbing সিস্টেমের প্রেশারটা খুবই ইম্পর্টেন্ট, কারণ Plumbing ডিজাইন, ক্যালকুলেশন, Plumbing নিয়ে কাজ করতে গেলে আমাদের প্রেশার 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 নিয়ে চলে আসবে। তো আমি এই জন্য এখানে একটা বেসিক আইডিয়া দিতে চাচ্ছি। তো ফ্রেন্ডস, আমি প্রথমে যে জিনিসটা জানাতে চাচ্ছি যে প্রেশার, আসলে প্রেশারটা কি। তো একদম নর্মাল আমরা ছোটোবেলায় ফিজিক্সে যেটা পড়েছি, আমি আবার জাস্ট একটু আগে আবার একটু আলোচনা করছি যেন সবাই হয়তো বা আবার জিনিসটা মনে পড়ে যায়। সো যেমন প্রেশার হচ্ছে কি, কোনো একটা অবজেক্ট বা কোনো একটা এরিয়ার উপরে যদি আমি কোনো একটা ফোর্স অ্যাপ্লাই করি, ঠিক আছে, এবং এই এরিয়ার এই অবজেক্টটার এরিয়া, যে এরিয়াতে আমি যেখানে ফোর্স অ্যাপ্লাই করব সেই এরিয়ার যদি এ হয়, আমরা প্রেশার লিখতে পারি F equal to F by A। অর্থাৎ pressure is a force exerted over an area or on the surface of an object। অর্থাৎ প্রেশার হচ্ছে একটা ফোর্স কোনো একটা অবজেক্ট বা কোনো একটা অবজেক্টের অথবা সারফেসের উপরে ফোর্স অ্যাপ্লাই করাটা হচ্ছে প্রেশার। তো এ হলো প্রেশার। দেন হচ্ছে অ্যাটমসফিয়ারিক প্রেশার। অ্যাটমসফিয়ারিক প্রেশারটা আসলে কি? আমাদের এই পৃথিবীতে বা আর্থে যে এয়ার প্রেশারটা আছে, অর্থাৎ আমাদের চারপাশে কিন্তু বায়ু, এই বায়ু আমাদেরকে একটা প্রেশার দেয়। এই যে প্রেশারটা, এই প্রেশারটা অ্যাকচুয়ালি হচ্ছে অ্যাটমসফিয়ারিক প্রেশার। তো এই প্রেশারটা একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড মান আছে, তো আমি সেগুলো নিয়ে কথা বলবো। তো এই স্ট্যান্ডার্ড মানটা হচ্ছে অ্যাকচুয়ালি যদি বলি ওয়ান, এটাকে অ্যাটমসফিয়ারিক প্রেশার বলে, তো 1 atmospheric equal to 101325 Pascal। কারণ এই প্যাসকেলটা কি? প্যাসকেলটা হচ্ছে প্রেশারের ইউনিট। তো প্রেশার মাপার মেজার করার যে ইউনিট সেটা হচ্ছে প্যাসকেল। এখন আমাদের এই Plumbing সিস্টেমে আমরা কয়েকটা নর্মালি কি কি ইউনিট ইউজ হতে পারে, তো প্রেশারে নর্মালি কয়েকটা ইউনিট আছে। লাইক আমি যদি প্রথমে বলি প্যাসকেল, এটা একটা ইউনিট। তারপর হচ্ছে PSI, pound per square inch, PSI মানে হচ্ছে পাউন্ড পার স্কোয়ার ইঞ্চ। তারপর হচ্ছে বার। তো নর্মালি এই তিনটা ইউনিটই বেশি হচ্ছে ইউজ হয়ে থাকে। তো আমি যদি এখানে একটু কনভার্ট করি, লাইক যদি আমি এখানে 1 অ্যাটমসফিয়ারের প্রেশারের কথা বলি, 1 ATM, এই ATM দিয়ে বোঝা হচ্ছে এক অ্যাটমসফিয়ারিক প্রেশার। তো এক অ্যাটমসফিয়ারিক প্রেশার হচ্ছে আমার কি 101325 প্যাসকেল। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মান যে আমার এক অ্যাটমসফিয়ারিক প্রেশার হচ্ছে এত প্যাসকেল। তো এই এত প্যাসকেলটাকে অ্যাকচুয়ালি কত বার বা কত পিএসআই, এই অ্যাটমসফিয়ারিক প্রেশারটাকে যদি আমি পিএসআইতে কনভার্ট করি তাহলে আমার যে মানটা দাঁড়ায় সেটা হচ্ছে 0.69 PSI। এইটাকে যদি আবার আমি বারে বলি যে এই এক অ্যাটমসফিয়ার প্রেশার কত বার, তাহলে সেটা হবে 1.013 বার। তাহলে এই অ্যাটমসফিয়ারকে আমরা কি করতে পারি যে কনভার্ট করতে পারি। তো নর্মালি আমি আরও সুবিধার থেকে কনভার্ট যদি করতে যাই, আমরা এই কনভার্টটুকু আমরা দেখে নিব যে আমাদের যদিও অনলাইনে অনেক কনভার্টার আছে, আমরা কনভার্ট ডাইরেক্টলি করতে পারবো। তারপরে যদি অনেক সময় আমাদের কাজে যদি খুব দ্রুত লেগে যায় তাহলে আমি এইভাবে কিন্তু কাজ করতে পারি। লাইক হচ্ছে যদি বলি আমি এখানে যে এক বার 1 bar equal to 100 এত প্যাসকেল, তার মানে এটাকে আমরা 10 to the power 5 Pascal লিখতে পারি, এক বার ইকুয়াল টু এত। আবার যদি বলি এই এক বারটাকে যদি আমি পিএসআইতে নেই, এটা হচ্ছে 14.5 PSI, ঠিক আছে। তাহলে বার থেকে আমি প্যাসকেলও নিতে পারবো এবং হচ্ছে আমি পিএসআইতেও নিতে পারবো। আবার যদি আমি পিএসআইকে প্যাসকেল নিতে চাই, 1 PSI equal to 6895 Pascal, ঠিক আছে। এভাবেও আমরা কনভার্ট করতে পারি। তো এই কয়েকটা ভ্যালু যদি আমরা মাথায় রাখি তাহলে আমাদের কনভার্ট করতে খুবই সুবিধা হবে বা ইজি হবে। দেন এই হলো আমাদের প্রেশার এবং প্রেশারের ইউনিট। আশা করছি আপনারা বেসিক একটা আইডিয়া পেয়ে গেছেন। আর এই প্রেশারটা আমাদের প্লাম্বিং সিস্টেমে মেজার করার জন্য আমরা নর্মালি প্রেশার গেজ ইউজ করে থাকি। তো প্রেশার গেজ কী জিনিস সেটা আপনাদেরকে আমি পরবর্তী যখন কম্পোনেন্ট নিয়ে আলোচনা করব প্লাম্বিং সিস্টেমে, সেখানে আমি প্রেশার গেজটা আপনাদেরকে দেখাবো এবং দেখব কীভাবে আমরা মেজার করি। তো এই প্রেশারটা মেজার করার জন্য আমরা ফিল্ড লেভেলে বা আমাদের প্রজেক্টে আমরা হচ্ছে প্রেশার গেজ দিয়ে মেজার করে থাকি। এইবার অ্যাকচুয়ালি এখানে আমি প্রেশার নিয়ে ওয়াটার প্রেশার নিয়ে যে কথা বলবো সেটা টোটালি হচ্ছে ওয়াটার প্রেশার নিয়ে কাজ করবো। একটা ওয়াটার পাইপের মধ্যে যদি ফ্লো করা হয় তাহলে সেখানে কি কি প্রেশার কাজ করে এবং এই যে প্লাম্বিং সিস্টেমে অ্যাকচুয়ালি প্লাম্বিং সিস্টেমে আমাদের কি কি প্রেশার থাকে, এই প্রেশারগুলো নিয়ে কথা বলবো। তো পাইপের কথা দিয়ে যদি আমি প্রথমে যদি বলি, আমাদের সবচেয়ে দুইটা ইম্পর্টেন্ট প্রেশার টার্মস আছে। সেটা হচ্ছে একটা নাম হচ্ছে হাইড্রোস্ট্যাটিক প্রেশার আর একটা হচ্ছে ডাইনামিক প্রেশার। লাইক এটা হচ্ছে আমার একটা পাইপ, এই পাইপের মধ্য দিয়ে হচ্ছে যে আমি ওয়াটার ফ্লো করছি, ঠিক আছে। এদিক দিয়ে হচ্ছে কি আমার ওয়াটার ফ্লো হচ্ছে। তাহলে এই যে ওয়াটার ফ্লো, এই ওয়াটার ফ্লো যদি করি তাহলে আমার এই ইয়েগুলো হচ্ছে যেমন পানির যদি আমার ডেন্সিটি যদি রো হয় এবং এটা যদি বি ভেলোসিটি যদি মুভ করে তাহলে আমরা কিন্তু একটা প্রেশার ক্রিয়েট হয়, সেই প্রেশারটাকে আমরা বলি ডাইনামিক প্রেশার। অর্থাৎ ফ্লুইড মুভ করার জন্য বা মুভ হওয়ার জন্য যে প্রেশারটা ক্রিয়েট হয় সেটা হচ্ছে ডাইনামিক প্রেশার। তো ডাইনামিক প্রেশার যদি আমি বলি, ডাইনামিক প্রেশার নর্মালি আমরা লিখতে পারি হাফ রো ভি স্কোয়ার। এই ইকুয়েশন দিয়ে ভিটা হচ্ছে ভ্যালোসিটি, রোটা হচ্ছে ডেন্সিটি। এটা দিয়ে হচ্ছে আমরা কি করতে পারি, ডাইনামিক প্রেশারটা মেজার করতে পারি। তো পাইপের মধ্যে যখন ওয়াটার ফ্লো হবে তখন আমাদের একটা প্রেশার ক্রিয়েট হবে যেটার নাম হচ্ছে ডাইনামিক প্রেশার, এবং এই ডাইনামিক প্রেশারটা টোটালি হচ্ছে ফ্লুইড ফ্লো হওয়ার কারণে আমাদের এই প্রেশারটা ক্রিয়েট হয়ে থাকে। তারপরে যদি আমি বলি যে হাইড্রোস্ট্যাটিক প্রেশার, অ্যাকচুয়ালি হাইড্রোস্ট্যাটিক প্রেশারটা কি? হাইড্রোস্ট্যাটিক প্রেশার সে আমার এরকম একটা পাইপ যদি আমি চিন্তা করি, এখানে আমার টোটালটা পুরোটার মধ্যে কি আছে, ওয়াটার ফিল করা আছে। হ্যাঁ, তাহলে এই যে সারফেসটা আমি যদি এটার ক্রস সেকশন এরিয়া নেই নিচের, তাহলে কি হবে, এই যে পানি, এই পানিটা আমাকে নিচের দিকে তার গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে সে একটা কি করবে, আমাকে গ্র্যাভিটেশনাল ফোর্স যদি জি হয় তাহলে সে এখানে একটা ফোর্স সেট করবে এই সারফেসের উপরে। তো এই সারফেসটা যদি এ হয় এবং এইটার যদি আমার ডিস্টেন্স, এই ডিস্টেন্সটা যদি আমাদের এইচ হয় বা হাইটটা যদি এইচ হয়, তাহলে আমরা জানি কি যে force P equal pressure P equal to F by A. তাহলে ওয়াটার কলামের ক্ষেত্রে যদি আমার এই ওয়াটার কলাম হয়, ওয়াটার কলামের ক্ষেত্রে আমার কি এফ ফোর্সটা কে ফোর্সটা দিবে, সেটা হচ্ছে তার ওজনের সমপরিমাণ। ওজন কি ডাব্লিউ, ডাব্লিউ ইকুয়াল টু আমরা কি জানি এম জি, এম হচ্ছে ভর, ওয়াটারের ভর, এবং জি হচ্ছে গ্র্যাভিটেশনাল ফোর্স বা অভিকর্ষজ ত্বরণ। তাহলে আমরা লিখতে পারি কি এম জি বাই এ। আবার এম ইকুয়াল টু আমরা ভর ইকুয়াল টু আমরা কি জানি রো ভি, রো হচ্ছে কি ডেন্সিটি এবং এই ভি হচ্ছে কি ভলিউম। তাহলে আমরা যদি এটাকে কনভার্ট করি rho V G by A. আবার ভিটা কি এখানে, ভিটা হচ্ছে কি যে ভলিউম, ভলিউম আমরা জানি কি এরিয়া ইন্টু লেন্থ বা হাইট এইচ, ঠিক আছে। তাহলে আমরা যদি এটা এখানে বসাই তাহলে কি হচ্ছে রো আর ভি হয়ে যাচ্ছে কি এ এইচ ইন্টু জি, উপর হয়ে যাচ্ছে জি আর নিচে হচ্ছে এ। তাহলে এই এটা আর এটা কেটে গেলে আমরা পাচ্ছি কি রো জি এইচ, অর্থাৎ P equal to rho G H. তার মানে হচ্ছে কোনো একটা নির্দিষ্ট হাইটে আমার একটা নির্দিষ্ট কোয়ান্টিটি ওয়াটারকে, ডেন্সিটি ওয়াটারকে যদি আমি গ্র্যাভিটেশনাল ফোর্সের বিরুদ্ধে উঠাতে চাই, যে হাইটে উঠাতে চাই, সেটা যে ফোর্স লাগবে সেটা হচ্ছে আমার প্রেশার, সেটাই হচ্ছে আমার মূলত প্রেশার। তো এই হলো হাইড্রোস্ট্যাটিক প্রেশার। তো হাইড্রোস্ট্যাটিক প্রেশার অ্যাকচুয়ালি হচ্ছে যে pressure exerted by a fluid at equilibrium at any point of time due to force of gravity. অর্থাৎ এই হাইড্রোস্ট্যাটিক প্রেশারটা হচ্ছে গ্র্যাভিটি ফোর্সের কারণে আমরা এই হাইড্রোস্ট্যাটিক প্রেশারটা আমরা পেয়ে থাকি। তো নর্মালি তাহলে হাইড্রোস্ট্যাটিক প্রেশারটা আমি এই হাইড্রোস্ট্যাটিক প্রেশার এবং ডাইনামিক প্রেশার এই দুইটা খুবই ইম্পর্টেন্ট হচ্ছে Plumbing সিস্টেমের জন্য। দেন আমি যদি বলি ওয়ার্কিং প্রেশার, অ্যাকচুয়ালি ওয়ার্কিং প্রেশারটা কি? কোনো একটা সিস্টেম বা কোনো একটা অ্যাপারেটাসের ওয়ার্কিং প্রেশার বলতে কি বুঝি? Actually working pressure is the normal operating pressure to which a component is designed to operate continuously. Say example, আমি একটা নজল তৈরি করেছি, ঠিক আছে, নজলটা অনেকটা এরকম যে আমি একটা নজল তৈরি করেছি, এই নজেল থেকে আমাকে যদি আমি 3 PSI flow করাই তাহলে আমার এই নজল থেকে যে ওয়াটার বের হবে সেটা হচ্ছে আমার 15 মিটার পর্যন্ত যাবে, ঠিক আছে। এবং এই 15 মিটার যদি আমি 15 মিটার এবং এই নজলের কাজ হচ্ছে আমাকে মিনিমাম 15 মিটার কি করতে হবে, ওয়াটার জেট তৈরি করতে হবে। তাহলে এখন আমি যদি এই 3 PSI না দিয়ে যদি 20 PSI দেই তাহলে কিন্তু আমার এই 15 মিটার না গিয়ে সে হয়তো বা এই যে পানিটা এই পর্যন্ত গিয়ে অর্থাৎ 10 মিটার গিয়ে হয়তো বা থেমে যাবে। তাহলে এই যে 20 PSI দিয়ে কিন্তু আমার 15 মিটার ওয়াটারটা যাচ্ছে না, তার মানে আমি বলতে চাচ্ছি যে এই নজলের অ্যাকচুয়ালি এই 30 PSI তার ওয়ার্কিং প্রেশার। তাহলে এই ওয়ার্কিং প্রেশারটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ওয়ার্কিং প্রেশারটা হচ্ছে কোনো একটা সিস্টেমের বা ইকুইপমেন্ট বলি সেটার হচ্ছে অপারেটিং প্রেশার, অর্থাৎ যে প্রেশার দিলে ওই ইকুইপমেন্ট বা ওই সিস্টেমটা এক্স্যাক্টলি ডিমান্ড বা রিকোয়ারমেন্ট অনুসারে সে পারপাস সার্ভ করবে, অবশ্যই সেটা কনসিডারেশন যেন তার ব্রাস্ট যে পয়েন্ট, প্রেশার পয়েন্ট অবশ্যই সেটা নিচে থাকবে। তাহলে এই হলো ওয়ার্কিং প্রেশার। দেন হচ্ছে রেসিডুয়াল প্রেশার। আসলে রেসিডুয়াল প্রেশারটা আর রেসিডুয়াল হেড এই দুটা জিনিস আমরা আগে বলেছি অনেকটা কাছাকাছি। তো রেসিডুয়াল হেড কি, যে যখন আমার সিস্টেমে পিক ডিমান্ড থাকবে, অর্থাৎ পিক ডিমান্ড থাকবে বা পিক Flow থাকবে, প্লাম্বিংয়ে যখন আমার পাইপে পিক Flow থাকবে সেই অবস্থায় কোনো একটা পয়েন্টে, পার্টিকুলার কোনো একটা পয়েন্টে যে মিনিমাম যে প্রেশারটুকু আমাদের পাওয়া যায় সেই প্রেশারটা অ্যাকচুয়ালি হচ্ছে রেসিডুয়াল প্রেশার। তো আশা করছি আপনারা প্রেশার সম্পর্কে আইডিয়া পেয়েছেন। তো এই কয়েকটা বেসিক প্রেশার নিয়ে যদি আমরা মোটামুটি আমাদের ক্লিয়ার হয় তাহলে হচ্ছে আমাদের এই Plumbing সিস্টেমের প্রেশার সম্পর্কে আমরা জানতে পারবো। এখন আমি যে জিনিসটা করব সেটা হচ্ছে প্রেশার আর হচ্ছে হেডের মধ্যে একটা রিলেশন আছে। অ্যাকচুয়ালি হেডটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ প্রেশার। আমরা প্রেশারটাকে কিন্তু হেডে কনভার্ট করতে পারি, অর্থাৎ যেমন হেডটাকে আমরা কি করি, মিজার করি হচ্ছে মিটার অথবা হাইট, মিটার অথবা ফিটে, আর আমরা প্রেশারটাকে আমরা মিজার করি হচ্ছে পিএসআই অথবা প্যাসকেল অথবা বারে। এখন এই দুইটা কিন্তু আমাদের প্লাম্বিংয়ের ক্ষেত্রে আমরা কিন্তু দুইটাকে কনভার্ট করতে পারি। তো এইটার একটা স্ট্যান্ডার্ড মান আছে, যে মানটা দিয়ে হচ্ছে আমরা হেড বনাম প্রেশার এই দুটাকে কিন্তু আমরা কনভার্ট করতে পারি। তো আমরা নর্মালি হেডটা হচ্ছে এইচ দ্বারা প্রকাশ করে আমরা নর্মালি মিটার অথবা ফিট প্রকাশ করি, তাই না? আর হচ্ছে প্রেশারটাকে আমরা পিএসআই অথবা প্যাসকেল অথবা বার। তো আমাদের প্লাম্বিংয়ে নর্মালি পিএসআইটাই বেশি ইউজ হয়ে থাকে। তো আমি যদি ফিট আর পিএসআই এর মধ্যে একটা সম্পর্কের রিলেশন করি, লাইক যদি আমার এরকম হয় একটা স্ট্যান্ডার্ড যেটা ভ্যালু যে 2.31 ফিট আমরা সমান সমান 1 পিএসআই বলতে পারি, অর্থাৎ 2.31 ফিট ওয়াটার রেজ করার জন্য আমার 1 পিএসআই দরকার। তাহলে 1 ফিট রেজ করার জন্য আমার কত লাগবে? 1 ফিট অ্যাকচুয়ালি যদি আমি এই 1কে যদি 2.31 দিয়ে ভাগ করি তাহলেই কিন্তু আমি 1 ফিট রেজ করার জন্য কত সেটা পেয়ে যাব, ঠিক আছে? তো এটা ভাগ করলে অ্যাকচুয়ালি এরকম আসে 0.434 পিএসআই। তার মানে হচ্ছে যে 1 ফিট ওয়াটার রেজ করার জন্য আমার 0.434 পিএসআই আমার হচ্ছে প্রেশার লাগবে। তো ফ্রেন্ডস, এইটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস। এটা আমাদের ক্যালকুলেশন বা প্রজেক্টে কাজ করতে গেলে আমরা যদি ফিট হেড পাই তাহলে সেই হেডটাকে যদি আমরা 0.34 পিএসআই দিয়ে গুণ করে দিই তাহলে কিন্তু আমার প্রেশারে আমি কনভার্ট করে ফেলতে পারবো। তো আজকে এ পর্যন্ত ফ্রেন্ডস, আশা করি আপনাদেরকে ভিডিওটি ভালো লাগবে। তো এই ভিডিওটি আজকে আমি এখানে ক্লোজ করতে যাচ্ছি, কারণ আমাদের নেক্সট আমাদের পার্ট 2-র মাধ্যমে আমরা বাকি যে Plumbing বেসিক যে টার্মসগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং হচ্ছে আপনারা যদি আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন আমি নতুন নতুন আরও ভালো ভিডিও করার যেন উৎসাহিত হই সেই জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।